কলকাতা হেরিটেজ গ্রেড ওয়ান তকমা পেয়েছে উত্তর কলকাতার কুমোরটুলির দুয়ের পাঁচ বনমালী সরকার স্ট্রিটের বাণেশ্বর শিব মন্দির। অনুমান করা হয় সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের ইস্ট ইন্ডিয়া কোম্পানির তদানীন্তন দেওয়ান বনমালী সরকার বসতবাড়ি স্থাপনের পাশাপাশি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে পোড়ামাটির ফলক, জ্যামিতিক ও ফুলের সূক্ষ্ম কারুকার্য লক্ষ্য করা যায়। মন্দিরের গর্ভগৃহের মাঝখানে অবস্থান করছে স্পর্শ পাথর বা কোষ্ঠী পাথরের সৃষ্ট শিবলিঙ্গ। কিন্তু বর্তমানে বাংলার মন্দির স্থাপত্যের আটচালা শৈলীতে নির্মিত এই মন্দিরটিকে গাছপালা, গাছের শিকড় এতটাই গ্রাস করেছে যে তাকে চিহ্নিত বা চিত্রিত করা কঠিন। শুধু তাই নয়, মন্দির লাগোয়া প্রাচীরের পাশে প্রস্রাবাগার এই মন্দিরের নিত্য পুজো আরাধনায় ব্যাঘাত ঘটাচ্ছে, পবিত্রতা নষ্ট করছে। তাই বর্তমানে পথ চলতি মানুষ ও এলাকার বাসিন্দারাও মন্দির ও মন্দির সংলগ্ন পরিবেশের আমূল সংস্কার চেয়েছেন, চেয়েছেন আরেকটু পরিচ্ছন্নতা।
আর ধরুন পঁচিশ তিরিশ বছর আগে মন্দিরটা সংস্কার করা হয়েছিল, তখন মন্দিরের গঠনটা ছিল অন্যরকম, সবাই ভালো বলতো। এখন গাছের ছাউনি এমনভাবে গাছটা মন্দিরটাকে ঘেরাও করে রেখে দিয়েছে, মন্দিরটা যে আছে সেটা কেউ বুঝতেই পারছে না। কিন্তু আমরা চাইছি এটা সংস্কার করার জন্য।
এই বাড়িওয়ালা যে আছে তারা আমাদেরকে বাধা দিয়েছে, নাহলে আমরা এই ও প্রত্যেক শ্রাবণ মাসে, শ্রাবণ মাস এলে আমরা প্রত্যেক শ্রাবণ মাসে বাবার ভোগ করি। আমরা এই অবস্থায় আমাদের পুজো আজকে এরকম দেখছেন, আরও দশ বছর বাদে ভেঙে ভেঙে পড়বে। এত গাছপালা হয়ে গেছে, জল পড়ে, বাড়িওয়ালা বিরোধিতা করছে। এটা তো এর উপরে তো আমরা করতে পারবো না।
এই মন্দিরটা, শিব মন্দির যেটা আছে, এটা খুব মানে সবাই খুব নিষ্ঠাভাবে করে এই পুজোটা। তো শিবরাত্রির ক্ষেত্রে খুব অসুবিধে হয়, কারণ অনেক সময় কী হয়, এখান থেকে যাতায়াত করা যায় না, গেটটা বন্ধ হয়ে যায়। অনেক সময় অনেক রাত্রির যখন হয় তখন আমাদের যেতে আসতে অসুবিধা হয়, একটু মহাদেবকে যে একটুখানি দর্শন করে যাবো সেটা আমরা করতে পারি না। মন্দিরটা যদি সুন্দরভাবে নতুনভাবে হয় তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধে হয় না। দেখুন, এটা যাদের জিনিস তারা যদি ঠিকঠাকভাবে এটাকে যদি মেনটেন করতে পারে তাহলে সবার পক্ষেই মঙ্গল হবে।
মন্দিরের সেবায়তও তার নিত্য সমস্যার কথা জানিয়েছেন।
মিনিমাম আমরা যেটুকু শুনেছি পাঁচশো বছরের আগের। এটা আমার বাবার মামা করেছে, বাবা করেছে, আমরা করছি। আমি আটত্রিশ বছরের সাথে যুক্ত আমাদের সেবায়েত হিসাবে।
এই মন্দিরে যৌথ মালিকানা যাদের ওপর ন্যস্ত, সেই বিশ্বাস ও সুর পরিবার মন্দির সম্পর্কে ওয়াকিবহল হলেও সযত্নে তাদের দায়িত্ব এড়াচ্ছেন।
এমনি অনেক আগে আগে এখানে অনেকবার গাছ কাটা হয়েছে। এই জিনিসটা মানে এ হয়, মানে প্রতিবারই গাছ যদি কাটা হয় এটা ভালো থাকে, সব মন্দিরে যেমন থাকে, কিন্তু এটা কাটা হয় না।
এই মন্দির কিন্তু আমাদের, এই মন্দির এই আমরা হচ্ছে বিশ্বাস, আর আমাদের সামনের বাড়ি যেখানে গেছিলেন আগে সুর, এই বিশ্বাস আর সুরেদেরই এটা মন্দির, এটা অন্য কারো না। কেউ যদি বলে আমার এ ও সমস্ত বাজে কথা, এই দুটো এই দুটো ফ্যামিলিরই এই মন্দির। এটা হেরিটেজ হয়ে গেছে, এখন আমি তো সারাতেও পারবো না, আমাকে তো হেরিটেজ কমিটির কাছে যেতে হবে, এ করতে হবে, আর এই বয়সে সম্ভব? আমরা অনেকবার ইউরিনালটা সরাবার কথা বলেছি, কেউ আমাদের কথা কোনো শোনেও নি, কিছুই না।
অন্যদিকে এলাকার বিধায়ক ডাক্তার শশী পাঁজা জানিয়েছেন, বিষয়টি তিনি আরও গুরুত্ব সহকারে দেখবেন।
আমরা যখন একটা প্রশাসনিক পদে চলে আসি তখন একেবারেই কোনো রিলিজিয়াস স্ট্রাকচারকে আমরা আমাদের ওই গ্রান্ট থেকে দিতে পারি। রইল তারা একবার বলছিলেন, কিন্তু বলেছেন যে এসে দেখা করে যাবেন। আমাদেরও বুঝে নিতে হবে, মানে মন্দিরটা তো নিশ্চয়ই কারো ছিল, কেউ ট্রাস্টি আছে, সবটা বুঝে নিয়ে একবার কথা বলতে হবে, কিন্তু ওটা ব্যক্তিগতভাবে করতে হবে। আপনি এমএলএ কিংবা কাউন্সিলর কিংবা এমপি হিসেবে কোনো ফান্ড দিয়ে করা যায় না। আমি তো বলেছি একবার, দেখি নিশ্চয়ই হওয়া উচিত।